ঠিক মাঠ পান যেয়ে দেখি দিনি কি অবস্থা হয়েছে। আল্লাহ, এ কেন আমার জমি রাইলে কইরেস কিটা? ওই বাড়া শালা, শালা খাপিয়ে ফেলবাই যা শালা, আমার আইলে কিনে দিয়েছে আমার দাদার কিনা সম্পত্তি, বাপ দাদার, আর আমার উপরে মস্তানি খাপায়। মন দে মন দে খাপিয়ে ফেলবাই।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল তাইয়া দেখলি না রে, দুষ্টু পোলা রসের ফোল্লা খাইয়া দেখলি না। মাল আজকে যা না খেয়ে যা শান্তি হবে না, আজকে মনের মতো খাবো। মাল আজকে পুরোই কড়া।
ভাই আপনি তো মনের সুখে গান গাচ্ছেন আর মাল ডলছেন। কালকে যে আল ঠিক করে থাইলেন, আপনার শাশুড়ি আল খাইবে দিয়েছে, দেখে আসেন।
বলিস কি, আমার ভয়তে এই গ্রামে সব লুইকে পড়ে মস্তানরা, আর আমার স্বাস্থ্য ভাই আমার জমির আইল ভেঙে দিয়েছে। তো হাট শালার আজকে হয় আমার জমি থাকবে না আমি থাকবো, যা হয় আজকে একটা হয়ে যাবে, তুই আমার সাথেই থাকবি। শালার আজকে ঠেইবে তোকে।
আর চলো তো মন দিয়ে কুদালে আনলাম না লাঠি কুদালে।
এই তুই কাজটুকু করেছি কি, এই আইল আমি কালকে ঠিক করতে গেলাম, তুই আজকে এই আইল কাটলি কিসের জন্য? কার বলে তুই আইল কাটলি তাই বল।
এই শালা, তুই জানিস আমার বাপ দাদার সম্পত্তি, তুই জানিস না?
ও শালা, তুমি জানো না এটা আমার সম্পত্তি?
বোকা দাদা।
তুমি জানো না? হে শালা, তুমি জানো না?
ও শালা, তুমি জানো না আমার বাপ দাদা করি ঠিক আছে, আমি একটা চাষ করে খাই, আমি পানি মন দিয়ে কয় কি রে শালা, খাপিয়ে ফেলাবো।
শালা তোমার বাপ দাদা করছে, আমার বাপ দাদা কি গেঁজা খেয়ে ঘুমাচ্ছিল? শালা এটা আমার বাপ দাদাও করে ঠিক আছে। শালা শালা তুই এই আইল কাটলি কার বলে তুই আমার তাই বল শালা।
আয় আমার জমি যাই, জমি এখান তো বাপ হবে। এক দুই তিন, এই পর্যন্ত পা দিলি তোর পা খাপিয়েই ফেলাবো শালা। এই পর্যন্ত পা দে, পা ঠাপিয়েই ফেলাবো, পা দে।
আরে শালা কি কয়? ও শালা তুমি আমার পা ঠ্যাং ঠুং খেয়ে পেতিবা শালা, আমি কি তোমার কি চুমু খাবো শালা? তোমার একদম সব আউট করে দেবো শালা আজকে আমি।
ওরে আমু আছি সাথে।
আজকে কিন্তু কুদাল আনিনি, এইটাই দিয়ে খাপিয়ে ফেলাবো,
ও শালা,
না না, তুমি পারবা না,
এইটা দিয়ে।
শালা তুমি আমার
তুমি পারবা না,
শালা আয়, দুজনে মিলে লাঠি, আয় আয় আয়।
ঠাপাবা শালা, আমার চেনো শালা। শালা আমার ভয়তে এই এলাকার সব মাস্তান লুকায় শালা, তুমি আমার ঠ্যাঙাবা না শালা।
তুমি পারবা না।
ও শালা, ও শালা তুমি আমার ঠ্যাঙাবা শালা। শোন, তুই আমার আজকে একটা মারবি, আমি তোর একটা মারবো, তুই আমার দুইটা মারবি, আমি তোর দুইটা মারবো। আমি বলো তোর বল না কোনো দিক থেকে।
আজকে আজকে মেরেই ফেলবো, আমার প্রচুর শক্তি গায়ে চলেছে আজকে।
শালা তুই আজকে আমার জমি দিবি, নাইলে তোর মেরে ফেলবো শালা।
জমি আমার দাদার সম্পত্তি, আজকে আমি কারো রাখবো না।
रुको जरा, सबर करो।
ওরে শালার গায়ে তো বিরাট শক্তি, শালার সাথে তো মারামারি করা যাবে না, এই শালার সাথে একটা সমাধান করে নিতে হবে, নাইলে আমি জিততে পারবো না। এই এই শোন, তুই শুধু আমার বাপের ভাই ছেলে, এই জন্য তোর আমি সাইড দিচ্ছি।
বল।
আজকে এখানে এই আইল ঠিক করতে যাবো, এই আলির বিষয়টা আর কোনোদিন এখানে আর কথা হবে না। তুই কি বলছিস তাই বল।
হ্যাঁ, মাপামাপি করে যে পর্যন্ত হবে সে পর্যন্ত কোনো ইয়ে হবে না।
তুই যতটুকুই মাপবি আমিও যতটুকু মাপবো, আমি যেটা করবো তুই মেনে নিবি, তুই যেটা করবো আমি মেনে নেবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মাপ ঠিক আছে, মাপ মাপ।
হ্যাঁ
তুই এখানে বলতে চাচ্ছিস তুই এখানে তিন হাত পাবি, তাই তো?
হ্যাঁ,
এটা এক, এটা দেড়, এই পর্যন্ত তোর জমি থাকলে আর কোনো কথা হবে না এখানে খুঁটে।
আচ্ছা আচ্ছা, মনে থাকে জানো, আর কোনো ঠাপাঠাপি হবে না।
হ্যাঁ মনে আছে, তুইও মনে রাখিস শালা, নাইলে তোর এবার সব আউট করে দেবো আমি।
হ্যাঁ শালা মনে থাকে জানো, আজ বাসই এই দাল, এই থাকলো বাপ দাদার সম্পত্তি থাকলো।
হ্যাঁ আনলে তুই নে, আল মার মার আল মার। ঠিক আছে শালা, এই এই সব হাট।
থাক থাক থাক,
এই জমির আইল বলো আমি ঠিক করতে এসেছি, তো এবার আসরে বসতে হবে সব।
হ্যাঁ চলেন। ভাই, আপনার স্বাস্থ্য ভাইয়ের কাছে ওই জমির বিষয়ে আপনি এতটাই নিচ হয়ে গেলেন, কারণ এই এলাকার মানুষ আপনার দেখলে তাদের পায়ের পশম পর্যন্ত হাঁটু পর্যন্ত সব কেঁপে যায়, আর আপনি যে এটা করছেন মেনে নিলেন, তা আপনার তো এতে আপনার বাজার ঘাটে কোনো মান সম্মান আর থাকবে না।
হ্যাঁ কেন, কেউ কি কিছু কিছু বলেছে এই বিষয় নিয়ে?
এবং বলতে যাচ্ছে এবং বলবে, আপনি তার আগে ওকে আপনি খাইবে দিয়ে আসেন, চলেন, আমি তো আছি নাকি?
বলছিস?
হ্যাঁ চলেন।
তুই আছিস তো আমার সাথে?
হ্যাঁ আমি অবশ্যই আছি,
দাঁড়া, আগে একটা টান মেরে নি। তুই আছিস তো আমার সাথে?
আমি অবশ্যই আছি একদম পুরো।
থাকবি তো শেষ পর্যন্ত? তো শালার আজকে ঠেইপেই দেবো।
বাপ দাদার সম্পত্তি নিয়ে মানুষ গাড়ি খাবে। আল্লাহ, আমি লোকের ঠাপাই, তোরা আমার ঠাপিয়ে ফেললি। আহ।
এই কি হইলো রে, শালা বেঁচে আছে তো? বললা এই তো নিঃশ্বাস চলছে না, শালা বেরিয়ে গেছে।
ওরে ও মরে যাবে, যাক আমরা চলেন পালাই।
তুই আমার সাথে শেষ পর্যন্ত থাকবি তো?
হ্যাঁ হ্যাঁ চলেন, আমি পালাই, চলেন।
চ চ চ চ চ চ চ।